আমি যেটা শান্তি ভাবছি অ্যাকচুয়ালি সেখানে শান্তি নেই, সেখানে ক্লেশ এবং দুঃখ। তারপরে
এই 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 এইটুকু
তুই তুই কইতে থাক না, তুই উত্তর পাওয়া যাবি।
এরপর সুখী কারা?
আমাদের ভারত আমাদের প্রাণ, সাবস্ক্রাইব করো অভিজিৎ গোলকধাম। বিয়ের পরে সুখী তারাই
হুম।
যাদের চাওয়া পাওয়া থাকে না, এবং যার চাওয়া পাওয়া থাকে সে সুখী না। এখন বলো কিভাবে?
কিরকম সেটা?
দেখো, বিয়ের পরে যদি তোমার মনের মধ্যে অনেক কিছু লোভ লালসা থাকে, চাওয়া পাওয়া থাকে, চাওয়া পাওয়া মানে জানোই, সে তুমি নিজের জন্য বাড়ি করার প্ল্যান, ব্যাংক ব্যালেন্স করার প্ল্যান, এরকম অনেক প্রপার্টি করার প্ল্যান, তাহলে তুমি সুখী না।
হুম।
কেন?
কেন? এটা তো সবাই চায়।
এটা সবাই চায়, সবাই তো ভুল, নাইনটি ফাইভ পার্সেন্ট তো ভুল করছে এই জায়গাটায়।
এখানে ভুল কিসের?
ভুলটা হচ্ছে তোমার চাওয়াটাই ভুল।
কেন? আমি যদি অর্থ লাভ করি তাহলে তো আমার ভবিষ্যৎ ভালো হবে, সবকিছু করতে পারবো, চাও আমার জীবন সহজ সহজ হবে।
দেখো, অর্থ দিয়ে যদি শান্তি পাওয়া যেত তাহলে পৃথিবীতে সবাই সুখী, তাহলে অর্থ দিয়ে সুখ কেনা যেত দোকানে, কিন্তু সুখ কেনা যায় না কেন?
হুম।
যারা আজকে অনেক অর্থ উপার্জন করছে তারা শান্তি পায় না কেন? তারা সুখী না কেন? তাদের রাত্রে ঘুমের ওষুধ খায় ঘুমাইতে হয় কেন? তা তো অনেক প্রপার্টি করে ফেলছে, তারপরে সুগারের ওষুধ খেয়ে ঘুমাতে হয় কেন? সে তো ঠিক মতো খেতেও পায় না। তার কারণ কি? সে তো অনেক রোজগার করছে, সে জীবনকে ও তো টাকার বিনিময়ে কিনতে পারত, তারপর অকাল মৃত্যু হচ্ছে কেন তার? যে সে যে সে শান্তি খুঁজছে, সে শান্তি চাওয়া মানে কি জানো? সে শান্তি চাওয়া মানে কি, রোদ্রের সময় রাস্তায় গিয়ে কি দেখা যায়? জল দেখা যায় না এক সময়, মনে হয় না ওখানে জল, কিন্তু ওখানে গিয়ে দেখা যায় সে জলটা নেই। ঠিক সেরকমই বিয়ের পরে তুমি যে শান্তি খুঁজছো, যেটা দেখছো, সেটা তুমি ভুল দেখছো। এক সময় গিয়ে দেখবে তুমি সেখানে শান্তি নেই। এই জন্য শ্রীমদ্ ভাগবত জ্ঞান পড়তে হবে না, সেখানে সব বলা রয়েছে।
আচ্ছা।
কি তাই হচ্ছে তো?
হুম।
দেখো, শ্রীমদ্ ভাগবত জ্ঞান পড়তে হবে, এবং আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে অ্যাপ্লাই করব, যারা শ্রীমদ্ ভাগবত জ্ঞান যারা পড়তে পায় না, যারা যারা সংস্কৃতি যারা যাদের জানা নেই, দেখো তোমাকে শ্রীমদ্ ভাগবত জ্ঞান পড়তে গেলে তোমাকে তার আগে তোমার প্রেমটাকে জানতে হয়। সেই শ্রীমদ্ ভাগবতকে পড়ার আগে প্রেমটাকে জানো, কারণ প্রেম না থাকলে তুমি শ্রীমদ্ ভাগবতের ক খ গ ঘ বুঝবে না। তো শ্রীমদ্ ভাগবত জ্ঞান পড়ার আগে প্রেমকে জানো। প্রেম জানো মানে মনকে জানো, নিজের মনকে জানো। আর নিজের মনকে যখন তুমি জানবে, ধারণ করবে, যখন তুমি অন্তর্মুখী হয়ে তুমি দেখবে, তুমি নিজের মনের ভিতরে গিয়ে দেখবে অন্তর্মুখী হয়ে, তখন তোমার ভুলগুলো তুমি ধরতে পারবে। এবং যখন তুমি ভুলগুলোকে প্রত্যেক দিন, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত তুমি শুধরাবে, নিজেকে আপডেট করবে, তখনই তোমার শ্রীমৎ জ্ঞান তোমার ধারণ হয়ে গেল রাধারানীকে।
হুম।
মনকে বশ করাই, এ বিষয়ে একটা গান বলি আমি, একটা ভালো অন্তরা, যেটি আমাদের শ্রীকৃষ্ণ আমাদের শ্রীমদ্ ভাগবতে লিখেছেন যে মন সে বড়া বহরূপী না কোই, পল পল রাস্তা সঙ্গ নিরালে, মায়া মমতা সে উলঝা রহে वो, पर जाए जो मन के पाले, मन के बहकावों में नाव, मन राह भुलाए भ्रम में डाले, तू इसी मन का दास न बन, इसी मन को अपना दास बना ले, तू इसी मन का दास न बन, इसी मन को अपना दास बना ले। তার মানে কি, তুমি মনকে দাসত্ব করাও, কিন্তু আমাদের মন প্রত্যেকটা সময় আমাদের দাসত্ব করাচ্ছে, আমাকে দাস বানাচ্ছে, কিন্তু আমি মনকে দাস বানাতে, এই বললাম না উনিশ বিশ, এই উনিশ বিশের কারণেই প্রবলেম।
হুম হুম
মন যেদিনকে তুমি মনকে দাসত্ব করতে পারবে, দাসত্ব করাতে পারবে, মোক্ষ। কিন্তু মন আমাকে চালাচ্ছে মায়াজালে, ভ্রমে রাখছে সবসময়, ম্যাজিকের মতো করে চালাচ্ছে। আমি যেটা শান্তি পাচ্ছি অ্যাকচুয়ালি সেখানে শান্তি নেই, সেখানে ক্লেশ এবং দুঃখ। শান্তি আমার পরমাত্মা পরমেশ্বরে, পরমেশ্বরের মধ্যে, আমি সেখানটা না গিয়ে আমি ভুল দিকে যাচ্ছি। রাস্তা দুইটা, একটা হচ্ছে মোক্ষ, একটা হচ্ছে যন্ত্রণা। আমি মোক্ষের দিকে না গিয়ে যন্ত্রণা, কারণ যন্ত্রণা যেখানে সেখানে আমার টেস্ট বেশি, ইন্টারেস্ট বেশি, সেখানে আমার অনেক কিছু সেখানটা মিক্সচার থাকে, যে মিক্সচারটা আমাকে লালিত করে। আমি তখন সেখানটা লালিত পিছনে ছুটতে গিয়ে আমি কিন্তু সেই ভুল রাস্তায় চলে যাই, এবং ভুল রাস্তা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারি না, কারণ আমার সময় তখন থাকে না। সেই সময় না থাকার কারণে আমি কিন্তু আমার সার্কেলটাকে নিজে নিজের কর্মের কারণে আমি সেই সার্কেলটাকে ব্লক করে দিই। সেই ব্লকের কারণে আমার মোক্ষের রাস্তা বন্ধ হয়ে যায়।
হুম
এবং শ্রীকৃষ্ণ বলছে যে তুই মোক্ষ নিতে পারবে, একটু কঠিন কিন্তু অসম্ভব না।
হুম
কিন্তু আমরা কি করি, অসম্ভবটাকে আমরা সম্ভব করার চেষ্টা করি না, কারণ অসম্ভবটাকে যখন সম্ভব করতে যাব আমার সময় লাগবে, আমি পারবো না, আমি তখন মাঝ রাস্তা ছেড়ে দিই। ছেড়ে দেওয়ার কারণে আমার পরিবার এবং আমি, আমার সমাজ, দেশকে বিপদের মুখে ফেলছি, যেটা প্রত্যেকটা লোক তাই করছে, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক।
হুম
এখান থেকে বেরোনোর জন্য একটাই রাস্তা, এডুকেশনাল, শিক্ষা।
হুম।